তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। সুপার মিষ্টি সাউন্ডের ষোলো রেডি হয়ে গেছে, তো আজকে মালটা ছেড়ে দিচ্ছি, নিয়ে যাবে আজকে। জায়গা খুব শর্ট, ওই জন্য দেখাতে একটু অসুবিধা হচ্ছে। তো সুপার মিষ্টি সাউন্ডের মালিক এসছে নিতে, ফার্স্ট ফিল্ড চারাবাগান দ্বারবাসিনী, তারপর জানুয়ারিতে আছে। সুব্রত হাই। হ্যাঁ, এই যে এটা মালিক সুব্রত, দেখতে পাচ্ছ, নিতে এসছে। আর ওইদিকে কাজ চলছে, তো এদিকে কাজ চলছে, সাউন্ড কিং এর বক্স খুব তাড়াতাড়ি আসছে। এদিকে পেটি হচ্ছে, এগুলো স্টার সাউন্ড গুপ্তিপাড়ার পেটি।
বলছি তোকে তো বলিনি বললাম। সামনে যাবো।
হ্যাঁ, সামনে তো যাব। এই যে ভ্যান দেখতে পাচ্ছ। তো এই যে মালটা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। সাউন্ড কিংয়ের এই তিরিশ মোটামুটি খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। আর সুপার মিষ্টি ছেড়ে দিলাম, এরপরে আসবে সাউন্ড কিং তিরিশ ষোলো, তারপরে আসবে সৌম্যজিৎ সাউন্ড হাসনান ষোলো, দেখতে পারবে পরস্পর। তো চলো টাটা, ভিডিওটা এইটুকুই। আর ফার্স্ট ফিল্ডের ভিডিও পেয়ে যাবে।